আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল এগুলো দেখা তো দূরের কথা, আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল এগুলো টিভিতে দেখা তো দূরের কথা, যেখানে এগুলোর গল্প চলবে সেখানে বসে থাকাও হারাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে এমন একটা কওম আসবে যাহারা মদের নামকে ভিন্ন নামে পান করবে। মদ নাম থাকবে না আর শরাব নাম থাকবে না, আছে নাকি? মদ আর শরাব এখন আর নাই, বিভিন্ন নাম দিয়ে মানুষ পান করবে। ইয়াজফু আলা রুউসিহিম, তাদের মাথার উপরে থাকবে, তাদের মাথার কাছে থাকবে গায়িকাদের দল এবং বাদ্যযন্ত্রের সরঞ্জামাদি, খেলাধুলার সরঞ্জামাদি। ইয়াজফু আলা রুউসিহিম ফিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াতি, তাদের অবস্থা কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ধরনের মানুষ যাহারা মদের নামকে পরিবর্তন করে খাবে, যাদের মাথার নিকটে থাকবে গায়িকাদের দল, যারা ক্রয় বিক্রয় করবে গায়িকাদেরকে, গান বাজনার সরঞ্জামাদি, খেলাধুলার সরঞ্জামাদি, এগুলোকে যারা মহাব্বত করবে তাদের আকৃতি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবে ঘৃণিত বানর এবং শুকরের ন্যায়। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ পাকের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিঃসন্দেহে শরাব, জুয়া, মূর্তি, লটারি এগুলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, সফল কাম অর্জন করতে পারো। আচ্ছা বলেন তো, শরাব পান করা এটা কার কাজ? এটা শয়তানের কাজ, অন্যতম একটা কাজ। আল্লাহর নবী বলেছে যে শরাব মানুষ ভিন্ন নাম দিয়ে পান করবে, এখন আর মদ কিন্তু নাই, বাবা ইয়াবা ফেন্সিডেল। আল্লাহর নবী আরো বলেন যে ওয়াকালা কুল্লু মাসকুরিন হারামুন। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বলেছেন ওয়াকালা কুল্লু মাসকুরিন হারামুন, প্রত্যেক নেশা জাতীয় জিনিস হারাম, প্রত্যেক নেশা জাতীয় জিনিস হারাম। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির। আচ্ছা মাইসির জুয়া, জুয়া এটা কি বলেন তো? শয়তানের কাজ। জুয়া কার কাজ? শয়তানের কাজ। এই যে আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল, আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল এগুলো হচ্ছে জুয়া, এগুলো জুয়া না?
আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল এগুলো দেখা তো দূরের কথা, আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল এগুলো টিভিতে দেখা তো দূরের কথা, যেখানে এগুলোর গল্প চলবে সেখানে বসে থাকাও হারাম। আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল টিভিতে দেখা, মোবাইলে শোনা তো দূরের কথা, যেখানে এগুলোর আলোচনা চলবে সেখানে বসে থাকাও হারাম। আমাদের সমাজে অনেক মুসলিম ভাই বোন তারা আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্ট করে, আছে না নাই? আচ্ছা, তুমি কি জানো আর্জেন্টিনা ব্রাজিল কি? তুমি কি মানুষই নও? তুমি কি অমানুষ? তুমি কি কখনো ভেবেছো আর্জেন্টিনা ব্রাজিল কে? তোমার শিক্ষা নাই, বুঝলাম তোমার শিক্ষা নাই, তোমার কি জ্ঞানও নাই? আর্জেন্টিনা ব্রাজিল ওরা ইহুদি খ্রিস্টান, ওরা কি করে কি করেছে জানো? তোমার নবী নাকি ভুয়া নবী। ওরা বলে তোমার নবী নাকি মিথ্যা নবী, ভুয়া নবী। তারা বলে যে মোহাম্মদ এসেছে পৌত্তলিক থেকে, সে কেন নবী হবে? ছি ছি ছি। মোহাম্মদ এসেছে পৌত্তলিক থেকে, সে কেন নবী হবে? ছি ছি ছি, এ ভুয়া নবী। তুমি তাদের সাপোর্ট নিচ্ছ আর তাদের পতাকা তোমার মাথার উপরে তুলছো। আজকে তোমার শিক্ষাকে আমি এখানে কবর দিতে বসেছি। তুমি যেহেতু আমাকে এখানে বসাইছো, আমার দ্বারা তোমার উপকৃত হতেই হবে, কিছু না কিছু তোমার উপকৃত করবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আর্জেন্টিনা ব্রাজিল ওরা কি চিনো? ওদের কারণে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছে। আল্লাহর নবীকে পাগল বলে তাড়িয়েছে ওরা। আরো কি করেছে জানো? আল্লাহর নবী যখন সেজদায় গিয়েছে, উটের ভুঁড়ি আল্লাহর নবীর মাথার উপরে রেখে দিয়েছিল। আল্লাহর নবীর দান্দান মুবারক শহীদ হচ্ছে কারা? ইহুদি খ্রিস্টান। ইহুদি তোমাদের জন্মসূত্রে শত্রু, ইহুদি তোমাদের জন্ম থেকে শত্রু, আর তাদের পতাকা তুমি বুকে জড়াইয়া বসে আছো। আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্ট করে বুকের উপরে রাখে না পতাকা, গেঞ্জি প্যান্ট এগুলো সর্বদা গায়ে মাখায়া ঘুরে। তোমার বাড়ির পতাকা, তোমার বাড়ির পাঁচতলা দশতলা ছাদের উপরে অনেকগুলো পতাকা আছে আর্জেন্টিনা ব্রাজিলের। তো তুমি এদের যে সাপোর্ট নিচ্ছ, তোমার অবস্থা কি একবার ভেবেছ? আল্লাহ নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির সাথে মিল রেখে চলিবে তাদের সঙ্গে হাসর হবে। যেই ব্যক্তি যেই জাতির সাথে মিল রেখে চলবে তাদের সঙ্গে হাসর হবে। যে ব্যক্তি আর্জেন্টিনা ব্রাজিলকে মহাব্বত করে তোমার তাদের সঙ্গে হাসর হবে। আর্জেন্টিনা ব্রাজিলকে যারা সাপোর্ট করে এদের সঙ্গে হাসর হবে না? তোমার মহাব্বত যদি থাকে, তোমার কলবে যদি এদের মহাব্বত থাকে, এদের সঙ্গে হাসর হবে। এই জন্য এই পথ থেকে বের হয়ে আসতে হবে।
আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল এগুলো তো দেখাই যাবে না, এগুলো তো যেখানে চলে গল্প চলে ওখানেও বসা যাবে না, একথাই ঠিক। এজন্য এগুলো থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব, মূর্তি, মূর্তি এটা কার কাজ বলেন তো? শয়তানের কাজ। প্রথম আয়াত পড়েছিলাম না, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, শরাব, জুয়া, মূর্তি, লটারি, এগুলো শয়তানের কাজ। মিন আমালিশ শয়তান, এটা শয়তানের একটা কাজ। আচ্ছা বলেন তো মূর্তি এটা কার কাজ? মূর্তি এটা শয়তানের কাজ। তো আমাদের বাসা বাড়িতে, আপনাদের ঘরে অ্যালবামে আপনার পিতার ছবি আছে, আপনার মায়ের ছবি লটকানো আছে, আপনার বাসায় বাড়িতে আপনার পীরের ছবি, বুজুর্গের ছবি লটকানো আছে, এগুলো ভাঙতে হবে। এগুলো মুখে লাথি মাইরা ভেঙ্গে চইরা পানিতে ডুবাই দিতে হবে, আগুন জ্বালাই দিতে হবে। যত মূর্তি আছে সব ভেঙে ফেলতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন যে হ্যাঁ আলী, যত মূর্তি আছে সব তুমি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দাও, যত মূর্তি আছে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দাও, যত উঁচা কবর আছে সব তুমি নিচু করে দাও, সমান করে দাও। অনেক মাজার আছে না উঁচা উঁচা, সব নামায় নিচু করে দিতে হবে। যত মূর্তি আছে, যত ছবি আছে সব ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে, সব জ্বালায় দিতে হবে, কোনো মূর্তি রাখা যাবে না। আপনার রক্তে মিশে আছে মূর্তি ভাঙা নীতি, আপনার গোস্তে মিশে আছে মূর্তি ভাঙা নীতি। আজকে মূর্তি প্রায় ঘরে ঘরে, সব জিনিসে মূর্তি, সব জিনিসে। গতকালকে আমি বাসার থেকে এসেছি, তো বাসায় দেখতেছি আমার বোনে বেলেট দিয়া মানে সাবানের উপরে যে ছবি আছে না, ছবি কুড়াই করে উঠাইতেছে, ক্রিমের উপরে ছবি উঠাইতেছে। তো আমি তো বুঝি না বিষয়টা, বেলেট দিয়ে কি করে নতুন ক্রিম। পরে যাইয়ে দেখতেছি যে ছবিগুলো উঠাইতেছে। আমি তো মনে মনে আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তাআলা দিনই বুঝতেছে। কোনো ছবি নাই ঘরে, কোনো ছবি নাই, কোনো ছবি রাখা যাবে না, সম্মান করা যাবে না, শিরিক। কোনো ছবি ফটোকে যদি সম্মান করা হয় এটাই শিরিক, সম্মান করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঢুকলেন, তো মক্কার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। আল্লাহ নবী লাঠি দিয়ে মূর্তি ভাঙছেন আর বলছেন, যা আল হাক্কু, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল, অনিশ্চয়ই মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এ বলে আল্লাহ নবী তিনশো ষাটটা মূর্তি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন।